আমি অলওয়েজ মডেল ছিলাম আম্মুর, এবার খালি আমি হচ্ছে হেল্প করতেছি।
হ্যাঁ,
নর্মালি আমি নতুন প্রোডাক্ট আনলে খালি শুট আমি করে দেই।
আমার পেজের মডেলও
যেমন আম্মু আম্মু আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে আমাদের দেশি বাটিকের টু পিস।
দেশি প্রোডাক্ট। আমাদের সাইদাস ক্লোজেট বিশ বছর হলো আমাদের মানে এই ক্লোজেটটা, এবং বিশেষ করে এই ক্লোজেট হলো যে আমার বড় মেয়ের সাইদাস ক্লোজেট, সাইদা ইমানের। তো আমারই ওইটা ওর নামেই করা, কিন্তু আমাকে ওই সময় বেশি দেয়। ওর মানে বিয়ে হওয়াতে জাস্ট মানে থাকে না এখন। এখন জাস্ট এই শুরু শুরু করলাম ছোট মেয়েকে নিয়ে, ও আমাকে মোটামুটি এবারে আমাকে টাইম দিচ্ছে।
আমি অলওয়েজ মডেল ছিলাম আম্মুর, এবার খালি আমি হচ্ছে হেল্প করতেছি।
হ্যাঁ,
নর্মালি আমি নতুন প্রোডাক্ট আনলে খালি শুট আমি করে দেই, সব শুট আমি করি, বরাবরই আমি করছি, কিন্তু হেল্প আর কাউন্টিং এ business এর পার্টে কাউন্টিং এর পার্টটা আমার বড় বোন করতো।
আমার পেজের মডেলও হ্যান্ডেল করতো।
এখন যেহেতু বড় বোন নাই তাই আমার দুইটা সাইডই হ্যান্ডেল করা লাগতেছে।
আমার প্রোডাক্ট হলো ফার্স্ট আমি বলবো যে আমি দেশি প্রোডাক্ট নিয়ে কাজ করেছিলাম, কিন্তু আমাদের দেশি দেশি প্রোডাক্ট আসলে আমাদের বাংলাদেশের মানুষের বাইরেরটাই বেশি মানে চায়। দেখা যাচ্ছে আমার লসই হয়ে যাচ্ছে, মানে অনিচ্ছাকৃতভাবে আমার ঢুকতে হয়েছে বাইরের প্রোডাক্টে, যেমন ইন্ডিয়ান প্রোডাক্ট নিচ্ছি, পাকিস্তানি প্রোডাক্ট নিচ্ছি, মানে এইগুলো দেখা যাচ্ছে আমার তাহলে আমার যে খরচাটা উঠে যায়। আমি দেশি প্রোডাক্ট নিয়ে কাজ করতে চেয়েছিলাম, বাট আমি পারি নাই। এর জন্য আমি অনেক আন্তরিক দুঃখিত যে আমি দেশি প্রোডাক্ট চালাইতে পারি নাই, বা আমাদের বাংলাদেশের প্রোডাক্ট বাংলাদেশিরাই কেনে না
যেমন আম্মু আম্মু আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে আমাদের দেশি বাটিকের টু পিস, বাট সবাই কাশ্মীরি গুলোই নিচ্ছে।
দেশি প্রোডাক্ট।
আমাদের আমাদের প্রোডাক্ট হচ্ছে থাই কাপড়ের থ্রি পিস আছে, কাশ্মীরি আছে, জয়পুরের আছে, লখনৌয়ের আছে আর দেশি আছে, কিন্তু বেশি আমাদের ইন্ডিয়ান সাইডের প্রোডাক্ট গুলোই চলতেছে। আমাদের ক্রক্সও আছে, except for this three piece. আমাদের ক্রক্স আছে, জুয়েলারিজ আছে, এগুলো যদি কেউ নিতে চায় আসতে পারে। আমাদের স্টল নাম্বারটা আম্মু?
একশো পঁয়তাল্লিশ নাম্বার স্টল। আমি আমি সব বাংলাদেশিদেরকে রিকোয়েস্ট করব আমাদের আমাদের পাশে যেন দাঁড়ায়, এবং বাংলাদেশের পণ্য কিন্তু আসলে অনেক ভালো। আমি চাবো যে আপনারা বাংলাদেশের পণ্যটাই নেওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশি পণ্যগুলা আঠারো থেকে শুরু করে বারোশো আছে, এক হাজারও আছে। আর কাশ্মীরি লাস্ট মানে একদম মানে কমে হলো আঠারোশো টাকা, তার উপরে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজারও আছে।
এবার কাশ্মীরির চেয়েও কমে আমরা।